মুরিদ, কিন্তু পীরের মুরিদ হওয়ার পরে আশায় বসে থেকো না, কিয়ামতের ময়দানে আমার বাবা আছে, না হয় আমার বাবা আমাকে পার করে দিবে। আরে নবীর সন্তানও তো কাফের জানার পরও কিয়ামতের ময়দানে নূহ নবী তার সন্তানের ব্যাপারে কোনো সুপারিশ করতে পারবে না। শুধু তাই নয়, ইব্রাহিম নবী তার বাবা আজর কাফের, আর এটা তো কিয়ামতের ময়দানে চাইলেও পারবে না। বাবা যা আমার সন্তান নবী, আল্লাহ আমার সন্তান রসুল আপনি আমাকে মাফ করেন না, না না, কারণ দুনিয়ার মধ্যে আল্লাহ সবাইকে সব গুনাহ মাফ করলো, শিরকের গুনাহ মাফ করে না। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। দুনিয়ার মানুষ ভালো করে শোনেন, আপনি আমলনামার মধ্যে আপনার শিরক নেই, কিন্তু শিরক ছাড়া সব গুনাহই আছে। কিয়ামতের ময়দানে নবী বলে আল্লাহ তাআলা ওই পরিমাণ ক্ষমা নিয়ে আপনার কাছে হাজির হয়ে যায়, কিন্তু শিরকের গুনাহ থাকলে আল্লাহ তাআলা সামান্য পরিমাণের জন্য বরদাস্ত করবে না, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমাও করবে না। চাই আপনি নবীর বাবা হন আর নবীর সন্তান হন, আপনাকে আল্লাহ তাআলা ক্ষমা করবে না, কারণ শিরক করছেন। এই জন্য নবী বলে, ইন্না আখওয়াফা মা আখাফু আলাইকুম আশ-শিরকুল আসগর ওয়ার রিয়া। আমি আমার উম্মতের সবচেয়ে যে বিষয়টার ব্যাপারে ভীত সন্ত্রস্ত এবং ভয়ের আশঙ্কা করি সেটা হলো আশ-শিরকুল আসগর আর রিয়া, মানে লোক দেখানো ধর্মকর্ম পালন করবে আমার উম্মত। কথা বলেন ঠিক কিনা? বর্তমানে উম্মতরা লোক দেখানো ধর্মকর্ম পালন করে। যাই হোক, ব্যাখ্যায় গেলে অনেক ব্যাখ্যা আসবে, সেদিকে যাব না। আল্লাহ নবী বলে, উম্মত, নবীর সাহাবা হযরত আবু বকরকে বললেন, আবু বকর ভালো করে শুনে নাও, রাতের বেলা অন্ধকার রাত, অন্ধকার রাতে কালো পাথর উপর দিয়ে একটা কালো পিপীলিকা যদি হেঁটে যায় তাহলে দেখাটা যতটা না কঠিন দুঃসাধ্য ব্যাপার, তার চাইতে বড় কঠিন হয়ে যাবে আমার উম্মতের আমলের মধ্যে রিয়া শিরক ঢুকে যাবে। এই কথা শোনার পর হযরত আবু বকর বললেন, ফাকাইফান নাজাতু মিন যালিক, কিভাবে ওখরাজা মিন যালিকা ইয়া রাসূলুল্লাহ, কিভাবে আমরা এই শিরকের আমল থেকে আমরা মুক্তি পাবো, কিভাবে বের হব? আল্লাহর নবী জানায়া দেয়, ছোট বড় ক্ষুদ্র বৃহৎ যত শিরক তোমাদের আমল দ্বারা হয়ে যায়, আমি নবী একটা আমল শিখিয়ে দেই, ওই আমলটার উপর তোমরা আমল করবা, ইনশাআল্লাহ তোমাদের অতীত জীবনে যত শিরকের গুনাহ হয়ে গেছে সব আল্লাহ মাফ করে দিবে। জেনে করো আর না জেনে কোনো, জানিয়া শুনিয়া শিরক করলো আল্লাহ মাফ করবে। আর না জানিয়া না বুঝিয়া, একটা হচ্ছে না জানিয়া না বুঝিয়া শিরক করে বলছি, আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। আর জেনে বুঝে শিরক করা থেকে আল্লাহর কাছে আশ্রয় পাওয়ার একটা সুযোগ আছে। আল্লাহ নবী ওই দোয়াটা শিখাইয়া দিলেন, আপনারাও এই দোয়াটা আমার সাথে এই নিয়তে পড়বেন। আল্লাহ, অতীতে যত শিরকের গুনাহ করেছি ওই গুনাহ থেকে আল্লাহ আমরা আপনার কাছে ক্ষমা চাওয়ার জন্য এই দোয়া পড়তেছি। বলেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা ওয়া আনা আ'লামু ওয়াস্তাগফিরুকা লিমা লা আ'লামু। আয় আল্লাহ, আপনার কাছে আমরা আশ্রয় চাই, জানিয়া বুঝিয়া শিরক করা থেকে আপনার কাছে আশ্রয় চাই, না জানিয়া না বুঝিয়া যে শিরক হয়ে গেছে আল্লাহ, তার জন্য আপনার কাছে ক্ষমা চাই। বলেন আমিন। এই দোয়াটা শিখে নিবেন এই মাদ্রাসার থেকে, ওলামায়ে কেরাম হুজুরদের থেকে এই দোয়াটা শিখে নিবেন। না হয় আপনি যদি সামান্য পরিমাণ শিরক নিয়েও কবরে যান, আপনার কিন্তু ক্ষমা নাই। শিরক এমন এক আগুন, আপনার আমলনামার যত সওয়াব আছে সব একদম ছাই করে দেয়, ছাই ছাই একদম বিফল করে দেয় শিরক। নাউজুবিল্লাহ বলেন। এই জন্য আল্লাহ আমাদের সকল আমলকে শিরক থেকে হেফাজত করুন, বলেন আমিন। নবীজি বললেন, ফালিয়াতাজাওয়াদিল আবদু মিন নাফসিহি লিনাফসি উম্মাত, তুমি নিজেকে নিজের জন্য প্রস্তুত করো। কোন বাবা টাবার উপর, অমক রশি তমক রশি, অমুক বাকি তমক বাকির উপর নির্ভর করে থেকো না, বরং তুমি নিজের আমল নিজে, কারণ কিয়ামতের ময়দানে কেউ কারো পরিচয় দিবে না। তোমার সুপারিশ করার জন্য তুমি তোমার বাবারও সেদিন পাবা না, কারণ তোমার বাবারও সেদিন আল্লাহ যদি সুযোগ না দেয়, সেও যদি জান্নাতি না হয়, তোমার বাবা কোত্থেকে সুপারিশ পাওয়ার অধিকার পাবে? একমাত্র সমস্ত নবী সুপারিশ পাওয়ার ক্ষেত্রেও তারা বলবে না না না, আমরা ব্যর্থ, উম্মতদেরকে বিদায় দিবে। আখের জমানার পয়গম্বর সেজদার মধ্যে পড়ে থাকবে। আপনারা সকলে জানেন, একটা পর্যায়ে আল্লাহ নবীকে আল্লাহ তাআলা বলবেন, ইরফা রাসাকা ইয়া নবী, আপনি আপনার মাথাটা উঠান, এখন আপনি আবদার করেন, সুপারিশ করেন আপনার উম্মতের ব্যাপারে। আল্লাহু আকবার। সেদিন আল্লাহ নবী যা বলার আমাদের ক্ষেত্রে বলবেন, কিন্তু এই নবীর পরে দুনিয়ার মধ্যে আমরা যদি জান্নাতি হই, তবে আমরা পর্যায়ক্রমে এক একজনের পক্ষ থেকে সুপারিশ পাবো। কিন্তু তার আগে কিয়ামতের ময়দান কায়েম হওয়ার আগে আপনি কবর আলমে বরজখে কেমনে থাকবেন? আপনার কোন বাবা গিয়ে আপনাকে সুপারিশ করবে? এই জন্য নিজের আমল নিজে করা দরকার আছে না নাই?
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। সেদিন এমন একদিন হবে যেদিন আপনার আপন আপনার পরিচয় দিবে না, বন্ধু ভাই, আপনার মা, আপনার বাবা কেউ কারো পরিচয় দিবে না, স্বামী স্ত্রী কেউ কারো পরিচয় দিবে না। তবে দিবে কখন? যখন এক অপরের সাথে জান্নাতি হবেন তখন। কিন্তু হাসরের ময়দানে কেউ কারোর না, একমাত্র আমাদের জন্য যদি কেউ হয় আমাদের নবী ছাড়া আর আমরা কাউকে পাই না। নবী আমাদের আপন হবে সেদিন। আর আল্লাহ নবী এখনো কান্না করতেছে। ওই নবীর জন্য প্রতিদিন আমরা 100 বার করে দুরুদ ও সালাম পাঠ করব। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পারবো তো ইনশাআল্লাহ? এই দুরুদটা নবীর মহাব্বতে পড়ব। তাহলে কিয়ামতের ময়দানে আমরা জানলাম কেউ কারো কোনো কাজে আসবে না, তবে নিজেকে নিজের আমল নিয়েই কবরে যেতে হবে। এক নম্বর নবী বললেন নিজেকে নিজের জন্য প্রস্তুত করো। দুই নম্বর, ওমান হায়াতিহি লিমাউতিহি ওয়া দুনিয়াহু, নবী বললেন দুই নম্বরে ওয়া দুনিয়াহু লিআখিরাতিহি, সে যেন তার দুনিয়াকে আখিরাতের জন্য প্রস্তুত করে। দুনিয়াকে আখিরাতের জন্য কেন প্রস্তুত করবে? আল্লাহ তাআলা বলেন, আল্লাহ নবী বলেন, আদ-দুনিয়া মাজরাতুল আখিরাত, দুনিয়াটা হচ্ছে আখিরাতের শস্য ক্ষেত্র। পরকালে গিয়ে যদি তুমি মৃত্যুর পর আমল করতে যাও কোনো লাভ হবে না, সেদিন কোনো প্রতিদান পাবে না, সওয়াব পাবে না। দুনিয়ার মধ্যে যদি একবার সুবহানাল্লাহ বলো, তাহলে ওই জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা এমন একটা বৃক্ষ রোপণ করে দেয় যে বৃক্ষের ছায়া 70 বছর পর্যন্ত একটি ঘোড়া দৌড়ায় শেষ করতে পারে না। সুবহানাল্লাহ। এই জন্য দুনিয়ার মধ্যে একটা সুবহানাল্লাহর দাম আছে না নাই? মৃত্যুর পরে কোনো নামাজ, কোরআনে কারীমের তেলাওয়াতের কোনো দাম নাই, দুনিয়ার মধ্যেই সব কিছুর দাম। অতএব দুনিয়ার মধ্যে আপনি ওরে মা পড়ে গেলে ওরে মা বলার দরকার নাই, ওরে আল্লাহ বা আল্লাহু আকবার বলেন, আল্লাহর নামটা একটু বলেন। অতএব দুনিয়ার মধ্যে যখন আপনি যত বেশি পরিমাণ আল্লাহর নামের জিকির করবেন, আল্লাহকে স্মরণ করবেন, আল্লাহ বলে এটা মুমিনের সনদ আমি তারে দিয়ে দিলাম। ওয়ামান আরাদাল আখিরাতা ওয়া সাআ লাহা সা'য়াহা ওয়া হুয়া মুমিন। কারণ মুমিনের ফিকির থাকে আখিরাত নিয়ে, দুনিয়া নিয়ে না। কথা বলেন ঠিক কিনা? মুমিনের ফিকির থাকবে আখিরাত, দুনিয়া তো আমাদের জন্য না। তাহলে নবী দুই নম্বরে বললেন, তুমি তোমার আখিরাতকে প্রস্তুত করো, দুনিয়ার জীবনটাকে তুমি আখিরাতের জন্য তৈয়ার করো। আজকে যে আপনি কল্পনা করতেছেন এখন নামাজ ধরবো না তো কালকে ধরবো, কালকে আসার পর বলবেন না এখন আজকে না এরপরের দিন। এইভাবে শয়তান শুধু পিছিয়ে যায়, পিছিয়ে যায়, ওই বান্দা আর নামাজ ধরে না, আছে না নাই? এই জন্য কবে দুনিয়াকে আখিরাতের জন্য প্রস্তুত করবেন? কবে? এখন সময় না আরো পরে?
এখন থেকে দুনিয়াকে মানে আখিরাতের জন্য প্রস্তুত করবেন কে কে? আল্লাহকে হাত তুলে একটু দেখান না। আল্লাহ, এই হাতগুলো আপনি ওই আখিরাতকে, দুনিয়াকে আখিরাতের জন্য প্রস্তুত করার জন্য আপনি কবুল করে নেন, বলেন আমিন। এরপরে নবী বললেন 3 নম্বরে, ওমাল হায়াতিহি লিমাউতিহি, ওই বান্দা যেন তার হায়াতটাকে মৃত্যুর জন্য প্রস্তুত করে। আমাদের হায়াতটাকে মৃত্যুর জন্য প্রস্তুত কেন করতে হবে? কারণ হায়াত, জীবন যতদিন বাকি থাকে ততদিন এটার নাম হায়াত। যখন জীবন থেকে, আমাদের দুনিয়া থেকে জীবনটা চলে যাবে, এটার নাম হয়ে যায় মউত, মৃত্যু। তাহলে জীবন যতদিন বাকি থাকবে আমাদের সময়গুলো দামই হচ্ছে, নামই হচ্ছে জীবন। আর জীবন কি? এ আজকে যে চলমান সময়, আজকে দিনটা চলে গেছে, আজকে রাতটা চলমান হচ্ছে, অতিবাহিত হচ্ছে, এটাই জীবন, এটাই জীবন। জীবন এমন না যে এক জীবনে এই ছিল আর জীবনে ওই ছিল না, আপনার হায়াতটাই কিন্তু জীবন। এই হায়াতের জীবনটাকে আপনি কাজে লাগান মৃত্যুর জন্য। এমন আমল নিয়ে চলবেন যেন আপনার যখন তখন মৃত্যু আসলে আপনার মুখে কালিমা জারি হয়ে যায়, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জীবনটাকে এমন ভাবে কাজে লাগাইতে হবে, গাঞ্জা খেয়ে আর বাবা খেয়ে ওই চিপাগুলিতে পড়ে থাকলে চলবে না। যদি ওই সময় আপনার শেষ নিঃশ্বাসটা ত্যাগ হয়ে যায়, তাহলে আপনি কেমন জানি মদ আর ইয়াবা পেন্সিল গাঞ্জা খায়া মরলেন। বলেন তো এই মরণটা বড় সুন্দর নাকি? আর জোরে বলেন। তাহলে শেখ সাদি বলেন, এ দুনিয়ার নবীর উম্মতেরা, আমার ভাইরা রে, তুমি তোমার মৃত্যুটারে প্রতিদিন এইভাবে মনে করো যে জীবনের প্রতিদিন প্রতিটি মুহূর্তে আমার শেষ মুহূর্ত, জীবনের প্রতিটি দিনে আমার জীবনের শেষ দিন। তবেই তোমার দ্বারা আমল হবে, তোমার মৃত্যুর জন্য তোমার হায়াতটাকে প্রস্তুত করা হবে। এই ছাড়া আর কোনোদিন তুমি হায়াতটাকে মৃত্যুর জন্য প্রস্তুত করতে পারবা না। কথা বলেন ঠিক কিনা? আপনি যদি এখন মৃত্যুর কথা বেশি বেশি পরিমাণ স্মরণ করেন, আজকে আমি মনে হয় মারা যেতে পারি, তাহলে আজকে আপনার দ্বারা নামাজ ধরা সম্ভব। আমি মনে হয় এই বছরেই না জানি মারা যেতে পারি, আপনার দ্বারা রোজা রাখাও সম্ভব। আর যদি এই কল্পনা না আসে, না না না, আমার বাপদাদা অনেক বছর হায়াত পেয়েছে, আমিও সেই অনুপাতে হায়াত পাবো, তাহলে বলেন তো আমরা সঠিকের মধ্যে আছি না ভুলের মধ্যে আছি? হ্যাঁ, তো নবী 3 নম্বর বললেন যে তুমি তোমার হায়াতটাকে মৃত্যুর জন্য প্রস্তুত করো। 4 নম্বর বললেন, ওমান শাবাবিহি লিহুরমিহি, এ যুবক ভাইরা, তোমার যৌবন বয়সটাকে বার্ধক্যের জন্য প্রস্তুত করো। আমাদের যুবক ভাইদের জন্য বারবার নসিহত আসতেছে, তুমি বার্ধক্যের জন্য জোয়ানিটাকে প্রস্তুত করো কেন?
যখন বার্ধক্যে তুমি হাসপাতালে শুয়ে যাইবা, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবে, ও ফেরেশতাদের দল, আমার এই বান্দা জোয়ান বয়সে কি আমল করত? আয় আল্লাহ, আপনার এই বান্দা তো জোয়ান বয়সে নামাজ পড়তো, এই সময় তো সে জিকির করত, এই সময় তো আপনার কোরআন কারীমের তেলাওয়াত করত, এই সময় তো তার মুখে কালিমার জিকির জারি ছিল, এই সময় তো সে তাসবিহ করত। আল্লাহ, এখন কি করবো, আপনার বান্দা তো হাসপাতালে অসুস্থ শুয়ে আছে। আল্লাহ বলবে, এ ফেরেশতাদের দল, আমার বান্দা জোয়ান বয়সে যে আমলগুলো এই সময়টাতে করতো, এই আমলগুলো হুবহু তার বার্ধক্যে হাসপাতালেও এই অবস্থায় তার আমলনামায় লিখে দাও। কত সুন্দর কথা বলছে। এই জন্য জোয়ানিটাকে বার্ধক্যের জন্য উপযোগী করব। যুবকরা শুধু হাত তোলেন, যুবকরা, এ সব কি যুবক? আল্লাহু আকবার। আজকে 80 বছরের বৃদ্ধ যুবক হয়ে গেছে, 80 বছরের বৃদ্ধ যুবক হয়ে গেছে। তার মানে কি, মনের ভিতরে এখনো যুবকের একটা চিন্তাধারা আছে। হাদিস বলছে তুলুল আমাল, দীর্ঘ আশা। যারা বার্ধক্যে পৌঁছে যায় এরা কোনোদিন মরতে চায় না, কারণ ওই যে প্রাণ এখনো বাকি আছে। যাই হোক, আল্লাহ আমাদের বৃদ্ধ বাবাদের নেক হায়াত দারাজ করুন, বলেন আমিন। তারাও যেন এই যুবকদের মতো করে, যুবকরা যেন এখন থেকে আমাদের বার্ধক্যে বাবারা যে পরিমাণ আমল করে, ওই আমলটা যেন আমাদের যুবক ভাইরা তাদের এই যৌবন বয়সে শুরু করে দিতে পারে, আল্লাহ কবুল করেন, বলেন আমিন। এই চারটা অপশন দেওয়ার পর নবী বলেন, ভালো করে শুনবেন, কফা ইল্লা দুনিয়া খুলিকাত লাকুম, এ দুনিয়ার উম্মত, এই ফাইল্লা দুনিয়া, দুনিয়াকে তোমাদের জন্য সৃষ্টি করা হয়েছে। আমার সাথে বলবেন, দুনিয়াকে কাদের জন্য সৃষ্টি করা হয়েছে? আমাদের জন্য। আবার বলেন না, দুনিয়াকে কাদের জন্য সৃষ্টি করা হয়েছে? আপনাদের জন্য, আমাদের জন্য। আল্লাহ নবী এটাই বলেন, ফাইল্লা দুনিয়া খুলিকাত লাকুম, দুনিয়াকে তোমাদের জন্য সৃষ্টি করা হয়েছে। আজকে এরপরে হাদিসটা আল্লাহ নবী কি বলেন? ফাইন্না দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরা, আর তোমাদেরকে দুনিয়ার জন্য সৃষ্টি করা হয় নাই, বরং তোমাদেরকে ওই যে পরকালের জন্য সৃষ্টি করা হয়েছে। সুবহানাল্লাহ। এখন উল্টাটা হয়ে গেছে, কি উল্টা হয়ে গেছে না? আমাদের জন্য কেমন জানি দুনিয়া, মানে দুনিয়ার জন্য কেমন জানি আমাদেরকে সৃষ্টি করা হয়েছে, বিষয়টা এমন হয়ে গেল না? নবী বলেন, ফাইন্না দুনিয়া খুলিকাত লাকুম, দুনিয়াকে তোমাদের জন্য সৃষ্টি করা হয়েছে। দুনিয়ার আলো, বাতাস, সূর্য, নক্ষত্র, আসমান, জমিন, দুনিয়ার মধ্যে যত প্রাণী দেখো সব তোমাদের জন্য, তোমাদের সেবার জন্য সৃষ্টি করা হয়েছে। আল্লাহু আকবার। আর আল্লাহ বলেন, এ বান্দা, আমি বড় মায়া করে দয়া করে তোমাদেরকে মানুষ বানাইলাম, কারণ তোমাদেরকে আখিরাতের জন্য সৃষ্টি করেছি। তোমরা জান্নাতে ছিলা, জান্নাত থেকে দুনিয়াতে পাঠাইছি, আবার তোমরা দুনিয়া থেকে ওই জান্নাতের ঘরে যাবা।
সুবহানাল্লাহ। এখন আমরা দুনিয়াতে এমন বিল্ডিং করি, ওয়াতাত্তাখিযুনা মাসানিআ লাআল্লাকুম তাখলুদুন। দুনিয়ার মধ্যে দীর্ঘ জীবন থাকার জন্য আমাদের স্বপ্ন, জল্পনা, কল্পনা, আখিরাতের জন্য দুনিয়ার যদি 24টা ঘন্টা ব্যয় হয়, আখিরাতের জন্য একটা ঘন্টা আমরা দিতে নারাজ, দিতে পারি না, দিতেও পাই নাই, দিতেও আমরা চাই নাই। কথা বলেন ঠিক কিনা? আমাদের যুবক ভাইরা, আপনারা দেখেন, আল্লাহ আপনাদেরকে আমাদেরকে আখিরাতের জন্য সৃষ্টি করছেন, আর দুনিয়াকে আমাদের জন্য সৃষ্টি করছেন। দুনিয়া কিন্তু থেমে নাই, আমাদের সেবায় নিয়োজিত আছে না নাই? ওই সূর্য প্রতিদিন কিন্তু আমাদেরকে আলো দিচ্ছে, চাঁদ প্রতিদিন আমাদেরকে আলো দিচ্ছে, বাতাস কিন্তু ঠিকই আমাদেরকে বাতাস দিচ্ছে, ওই ফল, গাছের ফল কিন্তু আমাদেরকে ফল দিয়ে যাচ্ছে। কিন্তু আমরা আল্লাহর জন্য, আখিরাতের জন্য কতটুক দিচ্ছি? আল্লাহ যে বড় মায়া করে দয়া করে বানাইলেন মানুষ রূপে, আমরা কতটুক এখন আল্লাহর জন্য সময় দিচ্ছি? আমরা কেমন জানি দুনিয়ার গরু ছাগল যেমন তাদের ইবাদত নাই, কিছু কিছু যুবক বৃদ্ধ আছে তারাও মনে করে আমাদের জন্য ইবাদত নাই, আছে না নাই? এমন জীবন আমাদের যুবক বৃদ্ধ ভাইরাও করে, বৃদ্ধ বাবারাও করে, মনে হয় যেন তাদেরকে ইবাদতের জন্য আল্লাহ সৃষ্টি করে নাই। মানে এমন একটা পরিচয় দেয় যে আল্লাহ মানুষ বানায় বড় ভুল করছো, আমার যদি গরু ছাগল বানাইতা তাহলে শুধু তো খাইতাম আর পেট ভরতাম, আর কি করতাম? আমার জন্য তো ইবাদত না, ইবাদত তো হলো হুজুরের জন্য। ইবাদত কার জন্য? হুজুরের জন্য না? হ্যাঁ। এরপরে নবী বললেন, যেই কথাটা বললেন ভালো করে শুনবেন। ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওই সত্তার কসম যার হাতে আমি নবীর প্রাণ, মা বাদাল মাউতি মিন মুস্তাতাবিন, মৃত্যুর পরে আর কোনো উপদেশদাতা থাকবে না, এরকম মাহফিল থাকবে না। মৃত্যুর পরে আর আরিফ বিন হাবিব সাহেবকেও পাবা না, বড় বড় ওয়াইজিন ইকরাম যারা আছে নসিহতদাতা তাদেরকে আর পাবা না মৃত্যুর পরে। যত নসিহত যত উপদেশ শুনতে পারো দুনিয়ার মধ্যে শুনে আমল করা শুরু করো, কারণ মৃত্যুর পর আর কোনো নসিহতদাতা নাই। কি সুন্দর কথা বলছে। এরপরে বলছেন লা বাদাদ দুনিয়া মিন দারিন, দুনিয়ার পর আর কোনো ঘর নাই, তবে দুইটা ঘর আছে। বলেন কয়টা ঘর? একটি ঘর হলো ইল্লাল জান্নাত আও ইন্নার, দুইটা ঘর, একটার নাম হচ্ছে জান্নাত, দ্বিতীয় ঘরটার নাম হচ্ছে জাহান্নাম। এখন বলেন জান্নাতে যাইতে চান কে কে? আল্লাহ, এই সবাই যারা হাত তুলছে সবাই জান্নাতে যাইতেছে। হাত নামান কা, উপরে উড়ান। আল্লাহ সবার হাতগুলো আপনি জান্নাতি হাত হিসাবে কবুল করে নিয়েন। আল্লাহ এই হাত দিয়া তাদের কাছে জান্নাতে যাওয়ার জন্য যা যা চাবো এই হাত দিয়ে আপনি আমাদের সামনে পেশ করে দিয়েন, বলেন আমিন। আর জাহান্নামে যাইতেছেন কোন কোন হাতগুলো একটু উপরে উড়ান।
আল্লাহ একটা হাতও জাহান্নামে যাইতে চায় না। তাহলে সবাই মনে হয় ছয় ওয়াক্ত নামাজি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রাতে তাহাজ্জুদও পড়ে, কি কন? আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ বলেন সকলেই। কেউ জাহান্নামে যাইতে চায় নাই, তবে জান্নাতে সবাই যাইতে চান। জান্নাতে যাওয়ার জন্য এখন যে আয়াতটা আমি পড়েছি ওই আয়াতের তাফসিরে এখন ঢুকবো। আল্লাহ তাআলা সূরাত আলী ইমরানের 92 নম্বর আয়াতের মধ্যে বলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। তোমরা কখনোই পুণ্য অর্জন করতে পারবা না, নেকি কামাই করতে পারবা না। মুফাসসিরিন কেরাম বলেন পুণ্য মানে আই আল জান্নাত, জান্নাত কামাই করতে পারবা না। কেন হুজুর আমরা জান্নাত কামাই করতে পারবো না কেন? আল্লাহ জানায় দিয়েছে কেন পারবে না, কখন পারবা? হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, যতক্ষণ না তোমরা তোমাদের প্রিয় বস্তু আল্লাহর রাস্তায় দান না করো ততক্ষণ পর্যন্ত তোমরা জান্নাতে যাইতে পারবা না। মনটা এখন বেজার হয়ে গেছে? হ্যাঁ, আল্লাহ কি কথা বলছে? মন কি বেজার না খুশি? প্রিয় বস্তু। নবীজি সাহাবা আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা দিছে মক্কা থেকে মদিনার পথে, মক্কা থেকে মদিনার পথে। মাঝখানে একটা জোহফা নামক এলাকা আছে, ওখানে একটু বিশ্রাম নিলেন। হঠাৎ ওনার মাছ খাওয়ার স্বপ্ন, মাছ খাওয়ার শখ জাগছে। এটা মাছ হয় না তো, বিশাল এলাকা, মাছ কোথাও পাওয়া যায় না। কষ্টে মষ্টে সাফিয়া বিনতে আবি উবাইদ তিনি একটা মাছ এনে, ওই ওমরের বিবি, আব্দুল্লাহ ইবনে ওমরের বিবি মাছ এনে দিলেন, নেন শখের মাছ, খাইতে মন চাইছে, অনেক কষ্টে জোগাড় করে দিস. এমন সময় এসে সামনে এক ভিক্ষুক আয়া কয়, খিদা লাগছে, কিছু দেন। তো উনি বলতেছে, কয় নাও এই শখের মাছ নিয়ে যাও, এটা খাও। বিবি পাশের থেকে বলতেছে, আমাদের তো আরো সম্পদ ছিল, ওখান থেকে দেওয়া গেল না, ওনার তো অনেক উপকার হইতো, আপনি কি দিছেন? যেই মাছের জন্য এত হাহাকার করলেন সেই মাছ জোগাড় করে দিলাম, কত কষ্ট করে, এই মাছটাই ফকিরে দিয়ে দিলেন। এবার আব্দুল্লাহ ইবনে ওমর তার বিবিরে বুঝাইতেছে, বিবি আমার, ওই সম্পদগুলো আমার কাছে বেশি প্রিয় না, এই মাছটা আমার কাছে যত প্রিয়, কারণ আমার তো এখন মাছ খাইতে মন চাইছে, আর তোমরা আমার প্রিয় জিনিসটা অনেক কষ্টে ব্যবস্থা করে দিছো, এই মাছটা যে খাইতে মন চাইছে, আমার কাছে যেহেতু মাছটা এখন প্রিয়, ভিক্ষুক আমার কাছে মাছ চাইছে, মাছটা যেহেতু আমার কাছে প্রিয়, আমি আমার প্রিয় বস্তু আল্লাহর রাস্তা দান করে দিলাম, বিনিময় আল্লাহর জান্নাতটা আমি ক্রয় করে নিলাম।
এই যে প্রিয় বস্তু দান না করা পর্যন্ত জান্নাত তুমি ক্রয় করতে পারবা না, জান্নাতে যাইতে পারবা না। আমার প্রিয় বস্তু তো এটাই দিয়ে দিলাম, আল্লাহর জান্নাত বিনিময়ে আমি নিয়ে নিলাম। সুবহানাল্লাহ। নবীজি সাহাবা হযরত আনাস বলেন, কেন আবু তালহাতা, আবু তালহা আল আনসারী বিল মাদিনাতি মালাম মিন নাখলিন। আবু তালহা আনসারীর অনেকগুলো খেজুর বাগান ছিল মদিনায়। একটা খেজুর বাগান ছিল মসজিদ নববীর সামনে। এই বাগানটার নাম হচ্ছে বাইরুহা নামক বাগান। আল্লাহ নবী এই বাগান থেকে পানি পান করতেন। পানি পান করার পর তিনি মাঝে মাঝে পানি পান করতেন। যখন নাকি আল্লাহ তাআলা লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন আয়াতটি নাযিল করলেন, তখনই তিনি সাথে সাথে আল্লাহ নবীর দরবারে আসলেন। আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, আজকে যে আল্লাহ তাআলা আয়াত একটি নাযিল করলেন, আয়াতটির অর্থ নাকি এরকম যে যতক্ষণ তোমরা তোমাদের প্রিয় বস্তু আল্লাহর রাস্তায় না দান করবা ততক্ষণ তোমরা জান্নাত কামাই করতে পারবা না। কয় হ্যাঁ, কি হইছে? কয় হুজুর, এই যে মসজিদে নববীর সামনে আমার বাইরুহা নামক বাগানটা আমার প্রিয় বাগান, এই মুহূর্তে আপনার সাক্ষীতে আমি আমার বাইরুহা নামক বাগানটাই আমি আল্লাহর রাস্তায় দান করে দিলাম। তখন খেজুরের বাগান, আপনারা যারা উমরা করেছেন, হজ করেছেন, মদিনার খেজুর বাগান কিন্তু কম বড় না, অনেকগুলো খেজুরের বাগান, অনেক অনেক খেজুর গাছ থাকে, টনকে টনকে খেজুর ধরে। এই বাগানটা আল্লাহর রাস্তায় দান করে দিলেন। এবার নবী বড় খুশি হয়ে বলতেছে, কয় যাও, আমি বড় খুশি হয়ে গেলাম, তুমি এই খেজুরের বাগানটা তোমার আত্মীয় স্বজনের মাঝে দান করে দাও, আর তুমি যে দান করছো এই দানের এত এত পরিমাণ সওয়াব, এই সওয়াবটা তুমি কোথায় পাবা জানো নি? এটার এত লভ্যাংশ আল্লাহ দান করছে। কয় লভ্যাংশ যদি পাইতে চাও, অলরেডি আল্লাহ তাআলা জান্নাতে তোমার এটার লভ্যাংশ তৈরি করে দিছে। এরপরে নবীজির পালক পুত্র যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একবার যখন এই আয়াতটা শুনলেন, শোনার পর তার একটি পালক ঘোড়া ছিল, যে ঘোড়াটি ওনার কাছে সবচাইতে প্রিয় ছিল। এই ঘোড়াটি নবীদের কাছে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার এই ঘোড়াটি গ্রহণ করেন। আল্লাহ নবী বলেন, কেন? কয়, ইয়া রাসূলুল্লাহ, গ্রহণ করেন, আল্লাহর কাছে নাকি কোরআনে কারীমের আয়াত নাযিল হয়েছে, বান্দা ততক্ষণ জান্নাত কামাই করতে পারবে না যতক্ষণ না তার প্রিয় বস্তু আল্লাহর রাস্তায় দান না করবে। এই ঘোড়াটি আমার কাছে আমার সবচাইতে বেশি প্রিয়, যদি আমি গরিব মানুষ, ইয়া রাসূলুল্লাহ, এই ঘোড়াটি আপনি বাইতুল মালে গ্রহণ করেন, আমি আল্লাহর রাস্তায় দান করে দিলাম। সুবহানাল্লাহ বলেন।
এদিক দিয়া নবীজি বললেন, কয় ঠিক আছে, তোমার সন্তান ওসামাকে ডাকো। ওসামাকে ডাকলেন, ডাকার পর বললেন, কয় ধরো তোমার এই ঘোড়াটা তুমি নিয়ে যাও। এদিক দিয়া যায়েদ ইবনে হারেসার চেহারাটা বড় মলিন, কারণ নিজের ঘরের ঘোড়া নিজের সন্তানরে দিয়া দিছে। এবার নবীজি বলে, কিরে যায়েদ ইবনে হারেসা, তোমার চেহারাটা কালো কেন? কয়, আমি তোমার ঘোড়াটা দিয়ে দিছি দেখা। কয় তোমার ঘোড়াটা দিয়ে দিছে দিকে এই জন্য কালো? কয় দেখো, কয় আমি কালো এই জন্য তুমি কালো মনে করিও না। কয় কেন? কয় এই যে ঘোড়াটা তুমি আল্লাহর রাস্তায় দান করছো, একদিক থেকে তুমি জান্নাত কামাই করছো, অপর দিক থেকে বাইতুল মাল আমার যাকে ইচ্ছা তাকে আমি দান করব, অতএব তোমার সন্তান উসামাকে আমি দান করে দিলাম। তাহলে তুমি এক ঢিলে দুইটা পাখি হলো, তুমি একদিকে জান্নাত পাইলা, আর একদিকে তোমার ঘোড়াটা তোমারই রয়ে গেল। সুবহানাল্লাহ। এবার আসেন নবীজির একজন সাহাবী, নবীজির একজন সাহাবী তিনি আয়েশা আল্লাহ নবীকে মসজিদে নববীতে পাইলেন। আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই বাগানের খেজুর গাছটা আমার বড় কাজে আসবে, একটু দান আপনি সুপারিশ করেন না দেওয়ার জন্য। নবী গিয়া বলতেছে, তুমি ওই সুপারির গাছটা দিয়া দাও, বিনিময়ে আল্লাহর জান্নাতটা ক্রয় করে দাও। লোকটা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, কয় এই খেজুর গাছটা আমার দরকার। একটু ভালো করে শুনেন কি কথা বলতেছে। কয় খেজুর গাছটা আমার দরকার। নবীদের একজন সাহাবা আবু দাহদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই কথা শোনার পর গিয়ে ওই ব্যক্তিকে বললেন, রে ভাই, আল্লাহ নবী তোমারে কি অফার দিছে? কয় নবী আমারে বলছে এই খেজুর গাছটা তুমি তারে দিয়ে দাও, বিনিময়ে আল্লাহ জান্নাত নিয়ে দাও, কিন্তু আমি তো এই খেজুর গাছটা আমার দরকার। এই কথা বলার পর আবু দাহদা বলে, কয় ওই বাগানটা চিনোনি? কয় হ্যাঁ। কয় ওটার দাম বেশি না তোমার খেজুরের গাছটার দাম বেশি? কয় ওটার দাম বেশি। কয় ওই খেজুর, এই খেজুরের গাছের বিনিময়ে ওই বাগানটা তোমার দিয়ে দিলাম, খেজুরের গাছটা আমারে দিয়ে দাও। এখন এই ব্যক্তি খেজুর গাছ নিয়ে আল্লাহ নবীর দরবারে গিয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, খেজুর গাছ ধরেন। কয় কি, কেন? কয় এটা নাকি অমুক ব্যক্তি থেকে আপনি চেয়েছিলেন, সে আপনাকে দেয় নাই, আমি আমার ওই বিশাল বড় বাগানটা এক টুকরা খেজুর গাছের বিনিময়ে দান করে দিয়া এই বাগান, এই খেজুর গাছটা আমি নিয়ে আসলাম, আপনি না কারে দেওয়ার জন্য সুপারিশ করছিলেন তারে খেজুর গাছটা দিয়ে দেন। সুবহানাল্লাহ। নবী বলে, এরে আবু দাহদা, তোমার জন্য আল্লাহ তাআলা জান্নাতে যে কি প্রস্তুত করে রেখেছেন আমি নবীও ভাষায় প্রকাশ করতে পারবো না। আল্লাহু আকবার। কি চমৎকার দান, এত সুন্দর দান। এই যে আবু দাহদা এক একজন সাহাবীর নমুনা দেখান, এই জন্য বলতেছে সাহাবীদেরকে যদি তুমি একজন ওই আসহাবি কাল্লুজুম, আমার সাহাবার অর্থে আকাশের নক্ষত্র রাজির নেয়, যদি কেউ আমার একজন সাহাবাকে অনুসরণ করে তাহলে জান্নাতে যাওয়ার জন্য ওই একজন সাহাবীর অনুসরণই যথেষ্ট। সুবহানাল্লাহ।
যদিও আমাদের একদল ভাইরা ওই সাহাবীদের ব্যাপারে তারা মানতে নারাজ, অনেক কিছুই মানতে নারাজ, কথা বলেন ঠিক কিনা? এই যে অনেক কিছু মানতে নারাজ, এটার জন্য আমাদেরকে এখন দোয়া করতে হবে, আল্লাহ আপনি হয়তো হেদায়েত দান করেন, না হয় তাদেরকে আপনি বিকল্প কোনো রাস্তা বাতলায়া দেন। কি কন? হয় হেদায়েতের দোয়া করবেন, না হয় বিকল্প কিছু রাস্তা বাতলায়া দেন। শানে সাহাবা ব্যাপারে মুফতি আরিফ বিন হাবিব সাহেব হুজুর অনেক লেখা লিখেছেন, অনেক জায়গা ওয়াজও করেছেন, আপনারা শুনে নিন ইনশাআল্লাহ। সাহাবীদের আজমত মহাব্বত আমাদের অন্তরে বসানোর দরকার আছে না নাই? নবীর মাধ্যমে সবচাইতে দামি হয়েছেন যারা, যাদের প্রতি আমার আল্লাহ সন্তুষ্ট। কোরআনে কারীমের সূরাতুল বাইয়িনার শেষে আল্লাহ বলে দিয়েছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আমি আল্লাহ তাদের প্রতিও সন্তুষ্ট, তারাও আমার প্রতি সন্তুষ্ট। তুমি আর আমি লামসাম, তুমি আর আমি কে মিয়া সলিমুদ্দিন আর কলিমুদ্দিন, তোমার আমার সারা জীবনের আমলও যদি এক পাল্লায় রাখা হয়, নবীজির আদনা একজন সাহাবী, ওই সাহাবীর ঘোড়ার ধুলা বালিও যদি আর পাল্লায় রাখা হয়, তবুও আমাদের সারা জীবনের আমলের পাল্লাটা আমাদের হালকা হয়ে যাবে, সাহাবীর ঘোড়ার ধুলাবালিটার পাল্লাটা ভারী হয়ে যাবে। সেই সাহাবীদের শানে আল্লাহ তাআলা আমাদের পরিপূর্ণ মহাব্বত অন্তরে, আমাদের অন্তরে তৈরি করে দেন, বলেন আমিন।